একজন বক্তা থেকে tiktoker হয়েছিল, সে পুনরায় আবার ওয়াজে ফিরে এসেছে, এত দ্রুত পরিবর্তন ইসলামের কোনো ব্যাখ্যা আছে কিনা? দেখুন, এই হুজুর হয়ে যাওয়া, আবার মিস্টার হয়ে যাওয়া, এই পাঞ্জাবি আপনার টুপি দাড়ি লাগায় ফেলা, আবার এই ক্লিন শেভ করে ফেলা, বিশেষ করে ওয়াজ মাহফিলে ওয়াজ করে মানুষকে নসিহত করতেছে, আবার সেই লোক tiktoker হয়ে যাচ্ছে, আবার তওবা করে ফিরে আসছে। তওবা করে ফিরে আসছে সেটা তো অ্যাপ্রিসিয়েট যোগ্য, অবশ্যই তওবা করে যদি তিনি ফিরে এসে থাকেন সন্দেহাতীতভাবে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। আল্লাহ তাকে তওবার উপরে টিকে থাকার তৌফিক দান করুক, আমরা দোয়া করি। কিন্তু এই যে দ্রুত পরিবর্তন, এটার কারণ কি? কারণ হলো পাকার আগে মাইকের সামনে চলে আসা, পাকার আগে মাইকের সামনে চলে আসা। এই কথাটা আমি এর আগেও একাধিকবার বলেছি। আমাদের এখন এমন এক ভাইরাল রোগে ধরছে যে সবাই আমরা ভাইরাল হওয়া দরকার, ভাইরাল হলেই সাকসেস, প্রচারেই প্রসার। অতএব কিভাবে ভাইরাল হব, সেটা যদি মানুষের গালি খাইয়াও ভাইরাল হওয়া যায়, সেটা যদি মন্দ কিছু দিয়ে ভাইরাল হওয়া যায়, ভাইরাল হলাম দিন শেষে। তো এটা একজন দুনিয়াদার মানুষের চিন্তাধারা হতে পারে, একটা লেম চিন্তা করা মানুষের চিন্তা হতে পারে, কিন্তু এটা একজন সুস্থ বিবেক সম্পন্ন মানুষ, কোনো ইমানদারের চরিত্র হতে পারে না। ইমানদার নিজের কাজ করে যাবে আল্লাহকে খুশি করবার জন্য। আজকাল আমরা যারা মিডিয়াতে কাজ করছি বা আপনার পাবলিক গ্রাউন্ডে দাওয়াতের কাজ করছি, আমাদের এখলাসটা এনশিওর করাটা খুব গুরুত্বপূর্ণ এবং দাওয়াতের কাজ শেখাটা আরও গুরুত্বপূর্ণ। বড় বড় দায়ী, সিনিয়র দায়ীদের অধীনে থেকে তাদের সাথে দীর্ঘদিন চলাফেরা করে, তাদেরকে অবজার্ভ করে, এরপর আপনার শিক্ষানবিশ হিসাবে কাজ করে তারপর আস্তে আস্তে সামনে আগানো উচিত। আমরা আমরা আপনাদেরকে এর আগেও একাধিকবার বলেছি যে এখনকার একটা বড় সমস্যা হলো আমরা পাকার আগে সবাই কাজ শুরু করে দিই। ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, আর আলেম ওলামা বলেন, সব ক্ষেত্রেই যেন একই অবস্থা, যে কাজ শেখার চেষ্টা কারণ নেই। আমি কোনো রকম একটু মাদ্রাসায় পড়েছি তো আমি ওয়াজ শুরু করে দিচ্ছি, একটু গলার সুর ভালো আছে, কথা বলতে পারি, আল্লাহ তাআলা বলার শক্তি দিয়েছেন, বস আমি এবার বক্তা হয়ে যাচ্ছি। কারণ বক্তা হলে খুব সহজে মানুষের বাহবা পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়। আল্লাহ মাফ করুন, এই মানসিকতা আমাদের পরিহার করা উচিত। যারা তরুণ উদীয়মান আছেন, মাদ্রাসায় পড়ছেন বা পড়বেন, দাওয়াতি ফিল্ডে কাজ করবেন, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান। এমনকি যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসে দাওয়াতি কাজ করছেন তাদেরকে আমরা বলতে চাই, প্লিজ এক বা একাধিক বিদগ্ধ, সিনিয়র, বিচক্ষণ, আল্লাভীরু, নিষ্ঠাবান আলেমের সাথে সান্নিধ্যে থেকে দাওয়াতি কাজ শিখবেন এবং পরামর্শ করে করে আগাবেন, এবং একাধিক ব্যক্তি আপনাকে মনিটর করে ভুলগুলো ধরায় দেওয়ার জন্য লোক রাখবেন, সম্ভব হলে একাধিক উপদেষ্টা নিয়োগ দিবেন।
এটা খুবই জরুরি একটি কাজ। আমরা আমাদের অফিসে ফাউন্ডেশন থেকে আমরা দাওয়াতি কোনো কাজ করার আগে বিশেষ করে যেটা নিয়ে মনে হয় যে পরামর্শ করা দরকার, আলহামদুলিল্লাহ আমরা পরামর্শ করি। একটা টিম রয়েছে, সেই টিমের সাথে আমাদের পরামর্শ, বোঝাপড়া, আলাপ আলোচনা হয়, তারপর আমরা সেটার কাটসাট করে বা পর্যালোচনা করে তারপর একটা সিদ্ধান্তে যাওয়ার চেষ্টা করি। কারণ এককভাবে আমরা দিন শেষে মানুষ, আমাদের অনেক ভুল হয়, সেগুলো যেন না হয়, কমিয়ে আনা সম্ভব হয়। কারণ সাদা কাপড়ে দাগ লাগলে নজরে পড়ে বেশি। এখন একজন আলেমের যদি ভুল হয় সেটাকে মানুষ অনেক বেশি হইচই করে, কারণ আলেম থেকে মানুষের প্রত্যাশা থাকে এর বিপরীতটা। এই জন্য যারা দাওয়াতের কাজ করবেন তারা মেহরবানি করে কাজগুলো শিখবেন। এই যে দ্রুত পরিবর্তন কেন হয় আপনি বলেছেন, এটা কেন হয়? কারণ হলো যে পাকা ছাড়া মাইকের সামনে চলে আসছে, অনেক পাকলে অনেক সময় নিলে তখন পরিবর্তনটা এত তাড়াতাড়ি হতো না। মানুষকে হেদায়েতের কথা বলবো, আমার নিজের হেদায়েতের জন্য আমার কতটা প্রস্তুত করেছি আমি নিজেকে, এটা দেখা দরকার, তাই না? চুলার ইট, চুলোর ইট আর চুলোর মাটি আর আপনার ভাটায় পোড়ানো ইট, পার্থক্য কি? চুলোর মধ্যে মাটির চুলোতে যে মাটি থাকে না চুলোর ভেতরে, এগুলো আগুনের মধ্যে থাকে একদিন দুই দিন না, দুই বছর, পাঁচ বছর, দশ বছর মা চাচিরা ওই চুলো রান্না করছেন। তো সেখানে কিন্তু কাঠের আগুনে পুড়ছে এই মাটিটা, বছরকে বছর পুড়ছে, আট দশ বিশ বছরও পুড়ছে, তাই না, এরকম পুরাতন চুলাতে। এরপরে এটা ইটের কালার হয়ে যায়, কিন্তু চুলার একদম ভেতরের মাটিগুলো কিসের কালার হয়? ইটের কালার হয়। কালার ইটের হয়, কিন্তু শক্ত কিন্তু ইটের মতো কোনোদিনই হয় না। এটা মাটি, ওই মাটি পানিতে ফেলবেন গলে যাবে, একটু জোরে ফেলবেন দেখবেন ভেঙে গেছে, তাই না? আর একটা ইট, মাটির ইট, একই মাটির ইট হয়তো বা কাছাকাছি প্রকৃতির, ইটের ভাটায় মাত্র নির্দিষ্ট একটা সময় পোড়ানো হয়েছে, সেটা কয়েক ঘন্টা, তাই না? নির্দিষ্ট একটা সময় পোড়ানো হয়েছে। এরপরে এটা এমন শক্ত হয়, এরপর বছরকে বছর যদি পানিতে ফেলে রাখা হয় আর কখনো সেটা গলে না। পার্থক্য কোন জায়গায়? যে ভাটার ইটটা নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট সময় ধরে সেটাকে পোড়ানো হয়েছে, আর চুলোর ইট কোনোদিন আধা ঘন্টা পুড়ছে, আবার আট ঘন্টা পড়ে নাই, আবার এক ঘন্টা পড়ছে, আবার দশ ঘন্টা পড়ে নাই। হ্যাঁ, নিয়মতান্ত্রিকভাবে পোড়াপড়ি হয় নাই। তো অনিয়মতান্ত্রিক পোড়াপড়ি বছরকে বছর করলেও লাভ নাই, নিয়মতান্ত্রিক পোড়াপড়ি অল্প সময় করলেও লাভ হয়। যারা মাদ্রাসা পড়েছেন, জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন, ইসলাম প্রচারে কাজ করবেন, এই নিয়মতান্ত্রিক পড়ার অধীনে আপনাকে আসতে হবে। সিনিয়রদের অধীনে একটা পিরিয়ড পার করে শিখে তারপরে আপনি ইট হয়ে তারপরে যাবেন, তাহলে আপনার পরিবর্তন এত সহজে হবে না।
আর চুলোর ইটের মতো একটু পড়ছেন, নেট ঘাটাঘাটি করে একটু পাইছেন, আরেকজন ওয়াজ থেকে একটু কপি করছেন, ওখান থেকে একটু কপি পেস্ট মেরে দিছেন, এরপর একটু ক্যামেরা লাগায় ভাইরাল হয়ে গেলেন। তো এরকম ওই চুলোর ইট হবেন, আজকে একরকম কালকে একরকম, আজকে হিরো হয়ে যাবেন কালকে জিরো হয়ে যাবেন, আজকে অনেকে বাহবা দিবে কালকে মানুষ গালিগালাজ করবে, আজকে খুব মনে হবে অনেক কিছু করে ফেলছি, কালকে দূর তাহলে tiktoker হয়ে যায়। তো এগুলো কেন হয়? কারণ ওই যে নিজেদেরকে আমরা, এটা একটা বড় ধরনের ব্যাধি আমাদের সমাজে যে আমরা কেউ আসলে পাকতে রাজি না এবং কেউ একটু সময় নিতে রাজি না, আমি শিখি, একটু সময় নেই, একটু অভিজ্ঞতা সঞ্চয় করি, এটা আমরা করতে রাজি না। সবাই আগে আগে ভাইরাল হয়ে যেতে চাই, কীভাবে ভাইরাল হয়ে যাবে? আল্লাহ তাআলা এই রোগ থেকে আমাকে আপনাকে আমাদের সবাইকে ভালো থাকার তৌফিক দান করুন। আমি একজন হার্টের রোগী।